Megastar Shakib Khan এর আরো একটা নতুন আবর্তন, নতুন রূপান্তর দেখা গেল। Highly inspired from Money Heist, I think.
Welcome to the show. আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে।
এটা কি মাথা না মুখোশ?
আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে ১০ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
আচ্ছা,
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র
highly inspired from Money Heist, I think.
দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
ও জোস। হু, এই এমন একটা হালকা শট আছে সালারের মধ্যে। যাই হোক, এগুলো ইন্সপায়ার হতেই পারে, বেশ পারা নাই এত। এই সুন্দর তো।
প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। প্রতিবারই জং হয়ে এসে প্রলয়ের ভয় যেন ভিত্তিহারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
এই ডাক্তার এজাজুল, ও
Welcome to the show.
পুরা সাইকো সাইকো।
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায় ধ্বংসকারী দানব একজন সে তাণ্ডব।
আমার কাছে টিজারটা দেখতে ভালো লাগছিল যে মেগাস্টার Shakib Khan এর আরো একটা নতুন আবর্তন, নতুন রূপান্তর দেখা গেল। এখন প্রত্যেকটা কাজে উনি যে আসলে নিজেকে ভেঙে চুরে খান খান করে দিচ্ছেন, সেই খান খান করার পর থেকে যে হীরের টুকরোগুলো বের হচ্ছে সেগুলো কিন্তু আমাদের মানে দর্শক মন খুবই আবেগ আপ্লুতভাবে অবলোকন করছে। যাই হোক, এখন তো দর্শকরা হাজার হাজার সিনেমা দেখেন, ঠিক আছে। It was highly inspired from Money Heist, but inspired হইতেই পারে। যেমন জয়া আহসানের ক্যারেক্টারটাও কিন্তু মানি হাইস্টের সেই ফিমেল যে পুলিশ অফিসার থাকেন ওনার মতোই কিন্তু একটা অ্যাটায়ার ছিল। উনি কালো কোট পরা ছিলেন, জয়া আহসান নিশ্চয়ই একজন লাস্যময়ী আবেদনময়ী নারী, এই জন্য ওনাকে লাল কোট পরানো হয়েছিল। যাক, জোকস অ্যাপার্ট, আমার কাছে টিজার দেখে ভালো লাগছিল। সবচেয়ে বেশি ভালো লাগছে যে Shakib Khan এর যে লুক রিভিলটা করা হয়েছিল, মুখোশটা খুললো, মুখোশটা খোলার পরে ওনার সাথে সাথে যে একটা এক্সপ্রেশন ছিল চেহারায়, আর ওটার সাথেই যখন বিজিএমটা কানেক্ট করে, মাথা নষ্ট। বিজিএমটা কিন্তু অনেক সুন্দর ছিল। এই ধরনের একেবারেই হার্ট ব্রেকিং টাইপের বিজিএম কিন্তু আসলে দেখা যায় সাউথ ইন্ডিয়ান মুভিগুলোর মধ্যে। তো আমাদের বাংলাদেশে বিজিএম নিয়ে কাজ কারবার খুব বেশি একটা ভালো হয় নাই এতদিন, কিন্তু রিসেন্টলি রায়হান রাফি, তারপর হচ্ছে বরবাদ ছিল, বরবাদের বিজিএমটা মারাত্মক ছিল। তো এরকম কয়েকটা ভালো ভালো ছবির মাধ্যমে আমাদের বিজিএমটাকেও লক্ষণীয় পর্যায়ে নিয়ে যাচ্ছেন পরিচালকরা। ভালোই আসলে, মানে সবকিছুই পজিটিভ পজিটিভ। মেগাস্টার shakib khan এর ভিডিওতে একটা মেগা অফার দিয়ে দিই। আপনারা যারা ই কমার্সের ব্যবসা করতে যাচ্ছেন তাদের অবশ্যই একটা ই কমার্সের ওয়েবসাইট প্রয়োজন। সেই ই কমার্সের ওয়েবসাইটটি বার্ডস নেস্ট ক্লাউড আপনাদেরকে দিতে পারে খুবই কম মূল্যে। যারা আসলে এককালীন কোনো একটা ইনভেস্ট করতে চান না তাদের জন্য মেগা একটা অফারও আছে। আপনারা চাইলে খুবই ক্ষুদ্র ক্ষুদ্র মাসিক একটা ইনস্টলমেন্টে আপনাদের তাদের কাছ থেকে ই কমার্সটি কাস্টমাইজড একটা ই কমার্স আপনারা বানিয়ে নিতে পারেন। বিস্তারিত যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করুন অথবা তাদের ওয়েবসাইট ভিজিট করে ফেলতে পারেন। আচ্ছা, একটা হালকা ঝলকে আমি ভুল যদি না হয়ে থাকি তাহলে মনে হয় ডাক্তার ইজাজকেও দেখতে পেয়েছিলাম। এখন উনি কি ভিলেন রূপে ছিলেন এখানে নাকি একটা পজিটিভ চরিত্রে ছিলেন ওটা বোঝা যায় নাই। তো এতটুকুই বলার ছিল আমার কাছে। ভাই ভালো লাগছে। নিয়মিত মুভি রিলেটেড আপডেট পেতে চান, মুভি রিলেটেড কন্টেন্ট পেতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলছি, সাকিবিয়ানরা ভিডিওটাকে শেয়ার করে দেন, ছড়া দেন the power of the megastar.